তো আপনারা প্রথমে unet অ্যাপসটি ওপেন করে নেবেন, ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। এখানে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। এরপরে এরকম একটি পেজ শো করবে। আপনারা ডান পাশে দেখতে পারবেন আদার bank অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এরকম একটি পেজ শো করবে। প্রথমে ফর্মে আপনার অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করে দিতে হবে। দ্বিতীয়ত আপনার ব্যালেন্স দেখাবে। তো নিচে আপনি যে অ্যামাউন্টটি ট্রান্সফার করতে চান সেটি দিয়ে দিতে হবে। এরপরে যার কাছে আপনি পাঠাবেন সেই ব্যক্তির বা সেই অ্যাকাউন্টের আপনার ডিটেলস এখানে দিতে হবে। তো আপনি আপনি ওই ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। এরপর অ্যাকাউন্ট হোল্ডার নেম দিয়ে দিতে হবে, যেভাবে তার অ্যাকাউন্টে নাম আছে। আমি এরপরে অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ অ্যাকাউন্ট টাইপ, কার্ডে পাঠাবেন না অ্যাকাউন্টে পাঠাবেন। তো আমি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। এরপরে আপনার সিলেক্ট করতে হবে আপনার কোন জেলায় অ্যাকাউন্টটি আছে, তো আমি সেটিও সিলেক্ট করে দিলাম। এরপরে আপনাদের ব্যাংকের নাম সিলেক্ট করতে হবে, তো আমি ব্যাংকের নামটিও সিলেক্ট করে দিচ্ছি। তো আমারটি হচ্ছে আপনার IFIC bank, তো আমি এখানে IFIC bank দিয়ে দিচ্ছি। তো IFIC bank দেওয়ার পরে আপনার ব্রাঞ্চ নেম আসবে, দিতে হবে, অর্থাৎ আপনি যে ব্রাঞ্চে অ্যাকাউন্টটি খুলেছেন। তো এরপর আপনাদের কিছু দিতে হবে না, সব আপনা আপনি পূর্ণ হয়ে যাবে। তো এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথম অপশন হচ্ছে আপনার সাথে সাথে টাকা চলে যাবে, দ্বিতীয় অপশন হচ্ছে এক কর্মদিবসের মধ্যে চলে যাবে। তো ন্যারেশনের এখানে আপনাদের যে কোনো একটি কিছু লিখে দিতে হবে। তো আমি যে কোনো একটি কিছু লিখে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লিখে নেবেন। তো আমার লেখা শেষ। তো লেখা শেষে আপনারা তথ্যগুলো ভালোভাবে দেখে নেবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তো এরপরে আপনাদের সকল তথ্যগুলো দেখাবে, আপনারা যে তথ্যগুলো এখানে দিয়েছিলেন। তো সকল কিছু ভালো মতো দেখার পরে আপনারা নিচে দেখতে পারবেন যে ওটিপি অপশন অথবা ওটিপি চ্যানেল। তো আমি এখানে বোথ সিলেক্ট করে দিলাম, অর্থাৎ ইমেলও আমার মেসেজ যাবে এবং ফোনে এস এম এসও আসবে। তো এ সকল কিছু দেখার পরে আপনারা সব কিছু ঠিক থাকলে আপনারা যে নেক্সট অপশনটি দেখতে পাচ্ছেন নিচে, এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে আপনাদের উপরে দেখতে পাচ্ছেন ইনপুট ওটিপি, অর্থাৎ আপনাদের যেই ফোন নাম্বারটি দেওয়া আছে ওই ফোন নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো আমার ওটিপিটি চলে এসেছে। তো আমি এখানে ট্রান্সফারে ক্লিক করব।
আপনারা চাইলে যে নিচের যে তথ্যগুলো সেগুলো পড়ে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন do you want to save beneficiary, তা আমি ইয়েস দিয়ে এটি সেভ করে নেব যাতে দ্বিতীয়বার আমার আর এখানে সেভ করতে না হয়। তা আমি প্রথমে নামটি দিয়ে দিব, তো নামটি দিয়ে দিলাম। এরপরে বোতে ক্লিক করলাম। বোতে ক্লিক করার পরে আমার নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফিকেশন পাঠিয়েছে, তো আমি ওটিপিটি দিয়ে দিলাম, নেক্সটে দিলাম। দেখতে পাচ্ছেন অপারেশন সাকসেসফুল। তো আপনাদের যদি আমি এখন এস এম এস অপশনে গিয়ে দেখাই, তো দেখবেন যে আমার ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ আমি যে পরিমাণের অ্যামাউন্ট সেন্ড করেছিলাম, অর্থাৎ ট্রান্সফার করেছিলাম, সেই অ্যামাউন্টটি আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যে অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিলাম সেই অ্যাকাউন্টে চলে গেছে। তো বন্ধুরা, আপনারা যদি না জানেন কি করে ইউনেট অথবা ucb অ্যাপসে অ্যাকাউন্ট খুলতে হয় অথবা লগ ইন করতে হয়, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সর্বাত্মক সাহায্য করার চেষ্টা করব। তো আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন আর এবং কমেন্ট করে দিবেন। নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দিবেন যাতে এই সকল ধরনের আপডেট আপনার মিস না হয়ে যায়। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।